আজকে যে পরিমাণে গরু বিক্রি হয়েছে, আজকে অবাক করা বিষয় ছিল যে গরুর দাম এতটা কম ছিল যে আমার কাছে যদি টাকা থাকতো তো আমি কম করে হলো যে 50-60 পিস গরু কিনে রাখতাম। এই গরুগুলো মাত্র 60-70 হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। এই যে ছোটো বাচ্চাগুলো দেখছেন মাত্র 30 থেকে 45, ইভেন হচ্ছে যে একটু যেগুলো বড় 40 হাজারে বিক্রি হয়েছে, এগুলো 60-65 হাজারে বিক্রি হয়েছে। এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবতেছেন সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সাহেব ভাই একজন লোকাল পাইকার এবং হচ্ছে যে সে মাঝে মাঝে গরু কেনার জন্য হেল্প করে, তো তার সাথে যোগাযোগ করতে পারেন। সে খুবই ট্রাস্টেড একটা পার্সন, তাকে আপনারা খুব সহজেই বিলিভ করতে পারবেন, তার মধ্যে কোনো দুই নাম্বারই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো মূলত আজকে যেই বাজারটিতে আমরা অবস্থান করছি এই বাজারটি হচ্ছে সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটি 2018, 16, 17-র আগ পর্যন্ত ইন্ডিয়ান চোরাই বর্ডার ক্রসের গরুর জন্য বিখ্যাত একটি বাজার ছিল এবং এই বাজারটি পুরো বাংলাদেশে, অল ওভার বাংলাদেশে ছড়িয়েছিল, যেখানে সর্বদাই বা সর্বক্ষণিক গরু আসতো এবং ডেলি হাটটি বসতো। বাট অ্যাট এ টাইম এখন নাও সেরকম কিন্তু কোনো লাইন নাই, যে কারণে একটু বাজারটা ডাউন হয়েছে। বাট এখানে প্রত্যেকটাই গরু কিন্তু সীমান্ত এলাকার গরু এবং হচ্ছে প্রত্যেকটাই গরু কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ। আবার সীমান্ত এলাকার গরু মানে এই বোঝেন না যে চোরাই গরু চলে আসছে, বিষয়টা এমন না। আসলে বর্ডার এলাকার মানুষরা গরু পালে প্রচুর পরিমাণে, এক একজন 5টা 7টা 10টা, আবার কারো কারো তো 400-500 গরু পর্যন্ত আছে। তো এই যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আপনাদের বাজেট যদি 38 থেকে 40 হাজার টাকা থাকে, খুবই সহজে এই ষাঁড় বাচ্চা, I mean হচ্ছে শাহিওয়াল বাচ্চাগুলোকে, 50% শাহিওয়াল বাচ্চাগুলোকে খুব সহজেই এখান থেকে আসলে কিনতে পারবেন। এই জায়গাটি যেহেতু খুবই বিখ্যাত একটি জায়গা, যেখানে প্রতিনিয়তই গরু বাজারজাত হয়ে থাকে, সেটাও আবার গৃহস্থের গরু। তো এই জায়গাটিতে আসলে আপনি গৃহস্থের গরু পাচ্ছেন, সাথে সাথে দেখা যাচ্ছে যে পিওর গরুটা পাচ্ছেন, একদম পিওর অর্গানিক গরুটা পাচ্ছেন এবং এই হাটে দেখা যাচ্ছে পার পিস গরুতে আপনি 5-6 হাজার টাকা কম পাচ্ছেন। আমি বিশেষ করে যারা খামারি রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে ভাই আপনারা বসে না থেকে এখানে আসেন, এখানে থেকে যদি গরুগুলো কিনে নিয়ে যান ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো কিছু এখান থেকে নিয়ে যাইতে পারবেন। যদি এতটুকু বিশ্বাস থাকে তো অবশ্যই নিজেও আসতে পারবেন এবং সাহেব ভাইয়ের মাধ্যমে আসতে পারেন। সাহেব ভাইকে আমি বারবারই হাইলাইট করে থাকি আমার ভিডিওটির মাধ্যমে, কারণ আমি যতটুকু জানি বা তার সম্পর্কে যতটুকু আমার জানা আছে, সে খুবই ভালো একজন মানুষ এবং খুবই ভালো মনের মানুষ। আপনার যদি 2 টাকা সুবিধা করে দিয়ে তাকে যদি চেরানা দেন তাহলে আমি মনে করি কোনো সমস্যা হয় না। তারপরও আপনাদের অভিরুচি, তার মাধ্যমে যদি গরু কিনতে চান অবশ্যই তার সাথে মিট করবেন, মিট করার পরে তার কোয়ালিটি দেখবেন এবং গরুর বাজারে নিয়ে যে তাকে দাম বলাবেন, তাহলে বুঝবেন যে না আসলে লোকটা আসলে কেমন, আর সে আপনার বিরুদ্ধে যাচ্ছে না সে কারোর সাথে কথা বলতেছে না সে ফুসফুস করতেছে, তাহলে বুঝবেন যে না লোকটা আসলেই একদম ভালো লোক। আর এখানে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো আপনারা খুব সহজেই মোটামুটি একটা লিমিট প্রাইসের মধ্যে পাবেন। এই গরুগুলো কেনার জন্য আপনাকে 80 থেকে 83 হাজার টাকা করে পার পিস গরুতে দিতে হবে। এই গরুগুলোই কিন্তু দেখা যাচ্ছে যে একটা সময় বিক্রি হয়েছে 95, 97, 1 লাখ পর্যন্ত বিক্রি হয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেহেতু বাজার একদম পড়ে গেছে বা বাজারে গরু যে পাইকারগুলো সেগুলো নাই, যে কারণে এই বাজারে গরুর দামটা একটু ডাউন হয়েছে। তো এই ডাউনটাকেই আপনাদেরকে ধরে নিতে হবে, কারণ এই ডাউনের সময় যদি আপনি না আসেন তাহলে অন্য সময় যদি আইসা বলেন যে আবির ভাই গরু দেখাইলেন একরকম হয়ে গেছে আর রকম, তাহলে কিন্তু আমার দ্বারা তো কি আমার বাপ দাদা কেউ পারবে না। আর আপনারা অনেকেই জানেন যে গরুর বাজার ঘন্টাতেই এক ঘন্টার মধ্যেই নামা ওঠা করে এবং হচ্ছে যে আজকে এক বাজার দেখলেন, কালকে আরেক বাজার দেখবেন, কালকে আরেক বাজার দেখবেন, তো পরশু আরেক রকম বাজার দেখবেন। তো আসলে গরুর বাজারগুলো, কাঁচা বাজারগুলোর বিষয়গুলো এইরকমই। তো আমি আজকে যেই কথাগুলো আপনাদেরকে বলবো যে সীমান্ত এলাকাতে শীতের কারণে অনেক পরিমাণে গরু আসছে, চর এলাকাতে অনেক পরিমাণে গরু ঢুকছে। তো এই সময়টা যদি আসলে আপনি একটু কষ্ট করে এখানে আসেন বা যারা খামারি রয়েছেন এই বাজারগুলোতে এসে দেখেন যে না আসলে গরুগুলোর কিনা যায় কি যায় না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, প্রবাস এবং দেশ থেকে, তাদেরকে আমার ভালোবাসা। আমি শুধু এতটুকুই বলবো যে যারা নতুন খামার স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটি হচ্ছে যে বেস্ট একটা অপশন আর বেস্ট একটা প্লেসমেন্ট ফর বিজনেস। কারণ এই জায়গাটি থেকে আপনি সর্বোচ্চ ভালো গরুটিকে নিতে পারতেছেন এবং এই গরুগুলোকে কোনোভাবেই দেখা যাচ্ছে যে খারাপ কিছু প্রয়োগ করা হয় না। সো এখানে একটা অর্গানিক গরু পাচ্ছেন। অর্গানিক গরুর সাথে সাথে দেখা যাচ্ছে আপনি গ্রাম, চর, বাজার এবং হচ্ছে যে বর্ডার এলাকার যৌথ গ্রামও ভিজিট করতে পারতেছেন। সো এখানে ট্যুরিস্টের সাথে সাথে ট্যুরিস্ট উইথ হচ্ছে যে বিজনেস। সো এখানে আপনি ট্রাভেলিং করতে আসছেন, ট্রাভেলিংয়ের সাথে সাথে এখানে একটা বিজনেসের একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছেন। দেখেন প্রত্যেকটি গরু কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুন্দর কোয়ালিটির এবং প্রত্যেকটি গরুকেই কিন্তু আপনার পছন্দ হবে। যারা খামারি রয়েছে, দেশি জাতের উন্নত, মানে দেশির মধ্যে উন্নত জাত খুঁজতেছেন দেশির মধ্যে, তাদের জন্য কিন্তু এই হাটটি একটা ভালো হাট হতে পারে। আসলে যদি আপনি এখানে আসেন, আসলে এখানে মেন্টালিটির উপরে ডিপেন্ডেড হয় যে আমি আপনাদেরকে কি বুঝাইতেছি, আপনারা কি বুঝতেছেন। এখন আমি গরুগুলোর দাম বলছি যে 80 থেকে 85 হাজার টাকা। এখন আপনি যদি ভাইবা বসে থাকেন যে ভাই এই গরুটা 70 হাজারে দিবে, তাহলে কিন্তু এটা সম্ভব না। আবার আপনি যদি বসে থাকেন যে আবির ভাই 80 থেকে 83 হাজার টাকা বলছে, তো এই গরুটার দাম 1 লক্ষ 1.5 লক্ষ টাকা যাবে, এরকম কোনো কিছু নেই। এই যে বাচ্চাগুলো দেখছেন, বাচ্চাগুলো কিন্তু কোনো বাজারেই আপনি 50-এর নিচে কিনতে পারবেন না, কিন্তু এই বাজারে দেখা যাচ্ছে 46, 45 হাজারে এই বাচ্চাগুলোকে কিনতে পারবেন। তো এখানে তো বাচ্চার দাম কম আছে। এখন যদি আপনি হাড্ডি বাচ্চার সাথে দেখা যাচ্ছে একটা কোয়ালিটিফুল বাচ্চার মিল করেন, তাহলে তো ভাই হইলো না, তাহলে তো এটা কোনোভাবে কেউ খাবে না, ঠিক আছে না? বাংলাদেশে এমন না যে এক জায়গাতে গরু বিক্রি হইতেছে 1 লাখ টাকাতে, এক জায়গাতে বিক্রি হচ্ছে 50,000 টাকাতে। বিষয়টা এমন না, এই 5-7 হাজারেরই ডিফারেন্ট পুরো বাংলাদেশের মধ্যে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, সীমান্ত এলাকাতে গেলে গ্রামের গরুগুলো, চরের গরুগুলো একটু কিনলে একটু বেশি সুবিধা পাওয়া যায়। তবে হাটের মধ্যে বিষয়টা থাকে যে কেনার মধ্যে তফাৎ, এই 5-7 হাজার টাকা আর কি সুবিধা পাওয়া যায় যদি আসলে কেনার ওই রকম স্ট্রাকচার থাকে, ওই রকম ফ্যাসিলিটি থাকে, তাহলে আপনি কিনতে পারবেন। এখন এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব ধরনের ট্রান্সপোর্ট এবং আদার্স ফ্যাসিলিটি সব কিছু ওয়েললি সার্ভিস আপনি পেয়ে যাবেন। তবে এখানে আসেন, প্রত্যেক দিনই হাট রয়েছে। আমি সাহেব ভাইয়ের সাজেস্ট করছি, সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সাহেব ভাই খুবই ভালো মানুষ। সাহেব ভাইয়ের যোগাযোগ করলে আমিও আপনার সাথে থাকবো। আর আমি যদি থাকি ভাই, আপনি পৃথিবীর সর্বোচ্চ সেফ জায়গাতে থাকবেন, এতটুকু মাথায় রাখেন। তারপরেও আপনারা চেষ্টা করবেন যে নিজেরা আসার জন্য। এই জায়গাটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে প্রত্যেক দিনই বসলে বসে প্রায়। এ কারণ আর এই হাটটির যে ডেলি বসার রিজনটা হচ্ছে যে প্রত্যেক দিন আশেপাশে হাট রয়েছে, সেই হাটগুলোকে ধরতে পারবেন। তবে এই হাটটি মূলত 2 দিন বসে, শনিবার মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটটা অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন। এই হাটটিতে আসার জন্য প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামতে হবে। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এক্ষেত্রে যদি আপনাদের থাকা খাওয়ার সুযোগ সুবিধা হয় তাহলে এক্ষেত্রে আপনারা সাহেব ভাইয়ের বাসাতে থাকতে পারেন। সাহেব ভাইয়ের বাসাতে থাকা খাওয়ার সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং আপনাদেরকে ভালো সে সার্ভিস দিবে। আপনি যদি তার মাধ্যমে 10 টাকা করতে পারেন, তাকে 1 টাকা দিতে আপনার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তাকে ফোন দিবেন, সে খুবই ভালো একজন মানুষ। আর এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো আপনারা খুব সহজেই 30-37 হাজার টাকা দিয়া আসলে কিনতে পারবেন। তো প্রত্যেকটাই গরু এখানে কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ। কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনতে চাইলে এখানে আপনি চলে আসবেন। আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে এই বাজারটিতে, তো আপনারা এখানে আসার চেষ্টা করবেন যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন, গরু কেনার কথা ভাবতেছেন। এছাড়াও দেশি গাই সহকারে বাছুরও পেয়ে যাবেন মোটামুটি কম দামে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরি, এই চ্যানেলটির নাম আমি ভুল বলছি, এটি আমার দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেল না, এটি হচ্ছে এটি আবির ভিলেজ ব্লগার। সো আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটিকে এভাবেই দেখে আমাদের সাপোর্ট করে যাবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব।